নমস্কার বন্ধুরা, যদি আপনার ডেবিট কার্ড বা এটিএম কার্ডের মাধ্যমে ফ্লিপকার্টে যে কোনো জিনিস ইএমআই দিয়ে পারচেস করতে চান, তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনার ডেবিট কার্ড বা এটিএম কার্ড দিয়ে কীভাবে আপনারা ইএমআই দিয়ে কোনো জিনিস আপনারা পারচেস করবেন। তার আগে আমাদের যে ডেবিট কার্ড, সেই ডেবিট কার্ড আমাদের ইএমআই পারচেস করার জন্য এলিজিবল কি এলিজিবল না, এটা আমাদেরকে চেক করতে হয়। আমাদের যে ডেবিট কার্ড সেটা এলিজিবল হওয়ার জন্য আমাদের কয়েকটি জিনিস আমাদেরকে মেনটেন করতে হয়, যেমন আমাদের কার্ডের সিবিল স্কোর, আমাদের অ্যাকাউন্ট স্ট্যাটাস, আমাদের অ্যাকাউন্ট কতটা পুরনো এবং আমাদের অ্যাভারেজ ব্যালেন্স, আমরা কত ব্যালেন্স আমাদের মেনটেন করি এবং ট্রানজ্যাকশান, এই কয়েকটি জিনিস আমরা যদি মেনটেন করি তো আমাদের যে ডেবিট কার্ড আমাদের এলিজিবল হয়ে যায়। তো আমরা যে ব্যাংকের ডেবিট কার্ড সেই ব্যাংকে আমরা কী হয় একটা মেসেজ করতে হয় আপনাকে। আপনার যে ধরুন আপনার আইসিআইসিআই বা অ্যাক্সিস ব্যাংক আপনার ডেবিট কার্ড, তো আপনাকে সেখানে ডিসিএমআই লিখে আপনার ডেবিট কার্ড যে লাস্ট চারটে যে সংখ্যা, সেই সংখ্যা দিয়ে আপনাকে আপনার এই নাম্বার দিয়ে আপনাকে মেসেজ করতে হবে ব্যাংকে। তাহলে আপনার যে ডেবিট কার্ড সেটা আপনার এলিজিবল কি এখানে আপনার একটা মেসেজ চলে আসবে। বন্ধুরা, আমরা দেখে নেবো আমাদের যে ডেবিট কার্ড, সেই ডেবিট কার্ড দিয়ে আমরা কীভাবে ইএমআই আমরা কোনো জিনিস পারচেস করবো।
তো বন্ধুরা, আমরা প্রথমে আমাদের মোবাইলে যে ফ্লিপকার্ট যে অ্যাপ, সেই ফ্লিপকার্ট অ্যাপে আমাদেরকে এখানে চলে আসতে হবে। ফ্লিপকার্ট অ্যাপে চলে আসার পর এখানে আপনি যেখানে আপনার এরকম পেজ খুলে যাবে, এখান থেকে আপনি যে কোনো জিনিস আপনি ইএমআই নিতে পারবেন ডেবিট কার্ড দিয়ে। তো এখানে আমি ধরুন এই মোবাইলটা নেবো, এখানে এই মোবাইলটা আমি এখানে চুজ করে নিলাম। এখানে দেখবেন এখানে কি আছে, এখানে আপনি দেখুন এখানে বাই উইথ ইএমআই, এখানে আপনার দেখবেন এখানে আপনার লেখা যেন বাই উইথ ইএমআই, এখানে আপনি বাই উইথ ইএমআই আপনি চলে যাবেন। বাই উইথ ইএমআই এখানে আসার পর এটা আপনি স্কিপ করে বেরিয়ে যাবেন। এখান থেকে স্কিপ করে বেরিয়ে যাওয়ার পর এখানে কী করবেন দেখবেন এখানে আপনি কন্টিনিউ উইথ ইএমআই দেখুন এখানে লেখা আছে, এখানে আপনাকে নিচে এখানে কন্টিনিউ উইথ ইএমআই যেটা আছে এখানে আবার আমাদেরকে এখানে চলে যেতে হবে। এখানে আসার পর দেখতে পাবেন এখানে দেখুন এখানে ইএমআই লেখা আছে, এখানে দেখুন ইএমআই, এখানে আমাদেরকে ইএমআই এখানে আমাদের ট্যাপ করতে হবে। ইএমআই ট্যাপ করার পর এখানে নিচে দেখুন অল ইএমআই অপশান এখানে লেখা আছে, দেখতে পাবেন এখানে অল ইএমআই আমাদেরকে চলে যেতে হবে। অল ইএমআই আসার পর এখানে আমাদেরকে দেখুন নিচে অনেকগুলি আমাদের এখানে ক্রেডিট কার্ড এখানে আমরা সাজেস্ট করছে। তো এখানে আমাদের যে ডেবিট কার্ড সেই ডেবিট কার্ড এখানে আছে কিনা আমরা এখানে আগে দেখে নেব। তো এখানে আমরা একটু স্ক্রল করছি, এখানে সি অল অপশানে যাব, এখানে নো কোনো ডেবিট কার্ড এখানে আমাদের শো করছে না। তো এখানে আমরা একবার সার্চ করে নেব, এখানে আমরা সার্চ করে নেবো ডেবিট কার্ড এখানে আমাদের শো করছে নি করে না, না এখানে কোনো ডেবিট কার্ড এখানে আমাদের শো করছে না। এখান থেকে আপনাকে আপনার ডেবিট কার্ড যেটা আপনাকে এখান থেকে এলিজিবল আপনাকে চেক করে নিতে হবে। তো এখান থেকে আমরা সিম্পলি আমরা যে ব্যাংকের ডেবিট কার্ড আমরা এখান থেকে এই ফরম্যাটে আপনারা এই নাম্বার দিয়ে আপনারা আপনার যে ব্যাংকের যে আপনারা এলিজিবিলিটি আপনারা চেক করে নিতে পারবেন। আপনার ব্যাংকের সেই এলিজিবিলিটি আমাদের এখানে মেসেজ করলে, আপনার ব্যাংকে মেসেজ করলে আমরা এখান থেকে আপনার যদি এলিজিবল হয় তো আপনার এখানে মেসেজ দিয়ে দেবে, আপনার এখান থেকে আপনার যে ডেবিট কার্ড আপনার এখানে শো করবে। এলিজিবল হওয়ার পর এখান থেকে আপনারা আপনার যে কত দিনে আপনারা কত মাসে ইএমআই নেবেন আপনারা এখানে চুজ করে নিতে পারেন। তো এই মোবাইলটার দাম হচ্ছে এখানে 17,158 টাকা। তো এই মোবাইলটা যদি আমি 3 মাসে যদি আমি নিই তো আমাকে 5,720 টাকা করে দিতে হবে এবং 16% আমাকে এখানে ইন্টারেস্ট বেশি দিতে হবে। এবং তো দেখুন এখানে আমার ব্যাঙ্ক অফার ডিসকাউন্ট এখানে আমার 1500 টাকা এখানে আমার দিবে এবং এখানে 132 টাকা এখানে হ্যান্ডলিং ফিস এবং ইন্টারেস্ট এখানে ব্যাঙ্ক 448 টাকা 17,158 টাকা। এভাবে এটা যদি আমি 6 মাসে যদি আমি নিই তো এখানে দেখুন আমাকে 2917 টাকা করে দিতে হবে এবং এখানে আমার সেম 16% আমাকে এখানে ইন্টারেস্ট আমাকে দিতে হবে। তখন এই মোবাইলটার দাম এখানে হবে 17,499 টাকা। এভাবে আপনি কত মাসে কত টাকা আপনি এখানে 1 বছর পর্যন্ত আপনি এখানে নিতে পারবেন ইএমআই। এখানে তো আপনি যত মাসের আপনি এখানে দেবেন আপনার মোবাইলের যে দাম আপনার অ্যামাউন্টও বেড়ে যাবে। তো এখানে দেখুন এখানে এটা যদি 1 বছর আপনি করেন ইএমআই তো আপনার এখানে ইএমআই এবং ইন্টারেস্ট সমেত আপনার এখানে 19,637 টাকা আপনার পড়বে, মানে 2,927 টাকা আপনাকে এক্সট্রা দিতে হবে ব্যাংকে। যদি আপনার যদি নো কস্ট ইএমআই যদি অপশান থাকে তো আরও ভালো। নো কস্ট ইএমআই মানে হচ্ছে আপনার ব্যাংকের যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টটা আপনাকে ব্যাংক মাফ করে দেয়। আপনার মোবাইল যত দাম সেই মোবাইল আপনার সেই দামে আপনি পেয়ে যাবেন। তো যত কম মাসে আপনার নেবেন তত আপনার ভালো। 3 মাসে আপনার যদি আপনি 3 মাসে নেন তো আপনার ইন্টারেস্টটা কম লাগবে। তো এখানে করার পর এখানে আপনি সিলেক্ট প্ল্যানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার যে কার্ডের নাম্বার সেই কার্ডের নাম্বার এখানে দিয়ে এখানে আপনার ভ্যালিড টু এবং এখানে সিভিভি নাম্বার দিয়ে এখানে প্লেস অর্ডার যেটা আছে আপনার এখানে প্লেস অর্ডার করে দিলে আপনার যে ব্যাংকের যে আপনার সেই ব্যাংকের সেই ডেবিট কার্ড আপনার সেই নাম্বার আপনার ওটিপি, সেই ওটিপিটা এখানে আপনারা দিয়ে দিলেই আপনার ব্যাংক থেকে আপনার টাকা কেটে নেবে এবং আপনার যে ইএমআই আপনার এটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমরা যদি ক্রেডিট কার্ড থেকে নিচে যান, যদি আপনার কোনো ক্রেডিট কার্ড না থাকে তো আপনারা Axis Bank Credit Card যদি আপনারা বানাতে চান তো আপনারা Axis Bank Credit Card কীভাবে বানাবেন আমি ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা পারলে সেখান থেকে দেখে নিতে পারবেন।
বন্ধুরা, আপনারা এইগুলি করলে আপনার যে ডেবিট কার্ড, সেই ডেবিট কার্ড থেকে আপনারা যে কোনো জিনিস ফ্লিপকার্ট থেকে আপনারা পারচেস করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্টে জানানো ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক মোটিভেট করে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।